আমরা যে জাতীয় ঐক্যমত্য কমিশন গঠিত হয়েছে, যেটা কথা আপনি বলছিলেন, ওখানে ওখানে আমরা আমাদের দলের প্রতিনিধিত্ব করি, আমরা প্রতিদিনই আমরা অংশগ্রহণ করি, আমাদের মতো করে কন্ট্রিবিউট করি, আমাদের ভাবনাগুলো, আমাদের চিন্তাগুলো, আমাদের মত তুলে ধরি। সেখানে আমরা একটা দলের পক্ষ থেকে আমরা সাধারণত একটা নমনীয় অ্যাপ্রোচ গ্রহণ করেছি আমরা, কারণ আমরা বোধ করেছি যে জুলাই আগস্টের যে অভ্যুত্থান ঘটেছে, এটার পরে যে নতুন আকাঙ্ক্ষার সৃষ্টি হয়েছে, বাংলাদেশের যে একটা রিফর্ম চাই, নতুন বাংলাদেশ আমরা গঠন করতে চাই, রাষ্ট্রের যে মৌলিক কাঠামোগুলোর যে পুনর্গঠন করতে চাই, পুনর্সজ্জা করতে চাই, তো এই প্রক্রিয়ায় অংশগ্রহণের জন্য আমরা ঐক্যমত্য গঠিত করবার জন্য আমরা একটা নমনীয় অ্যাপ্রোচ গ্রহণ করেছি জাতীয় ঐক্যমত্য গঠনের স্বার্থে। এটা আপনি ঠিকই বলেছেন। আর পাশাপাশি তো রাজনৈতিক দল হিসেবে আমাদের নির্বাচনে অংশগ্রহণের বিষয় থাকে, তো এটার জন্য আমাদের দলীয় প্রস্তুতি চলছে, প্যারালালি চলছে, একসাথে চলছে। আপনাকে জানিয়ে রাখি যে আমাদের দল থেকে যে প্রার্থিতা বাছাইয়ের জন্য একটি আলাদা উপকমিটি করা হয়েছে, যেখান থেকে প্রার্থিতা বাছাইয়ের জন্য তারা শর্টলিস্ট করেছেন এবং কিছুদিন আগে গেল মাসে আমরা ঢাকায় একটা সম্মেলন টাইপেরও করেছি, যারা প্রার্থিতা দিতে চায়, অংশগ্রহণ করতে চায় নির্বাচনে সারা বাংলাদেশ থেকে, তাদের সম্মেলন হয়েছে, আমরা কথা বলেছি, ভাবনাগুলো বিনিময় করেছি। তো এই অবস্থায় আছে। তো আমরা এই রাষ্ট্রের যে সংস্কার জনিত যে পদ্ধতি, সেটাতে আমরা তো অবশ্যই অংশগ্রহণ করছি, পাশাপাশি নির্বাচনে অংশগ্রহণের জন্য আমাদের দলীয় এবং ব্যক্তি আকারে যারা প্রার্থিতা দিতে চায় তারাও প্রস্তুতি গ্রহণ চলছে আমাদের।
আপনি ব্যক্তিগতভাবে আসলে কোন জায়গা থেকে নির্বাচন করবেন এরকম কোনো সিদ্ধান্ত কি নিয়েছেন বা?
যে আমি আসলে কোন সংসদীয় আসনের এরকম যদি প্রশ্নটা হয় তাহলে আমি দিনাজপুর ছয়, সেখানে চারটি উপজেলা খুব বড়, যদি আপনি ভৌগোলিক বিবেচনায় বিবেচনা করেন তাহলে অনেক বড় একটি আসন বলতে হয়। এটি চারটি উপজেলা সমন্বয়ে গঠিত, হাকিমপুর, ঘোড়াঘাট, নবাবগঞ্জ এবং বিরামপুর। তা আমি দিনাজপুর ছয় থেকে নির্বাচন করতে চাই, যদি দল আমাকে মনোনয়ন দেন।
দেশের number one trading app Nifty ফার্স্টে পাচ্ছেন ট্রেডিং এর সব সুবিধা, dual exchange access, company analysis, portfolio তৈরি করা সহ আরও অনেক ইউনিক ফিচারের সাথে ট্রেড করতে ডাউনলোড করুন এক্ষুনি।